তুই আমার রানী, আমি তোর রাজা রে, তোর নেবে না রসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে, তোর নেবে না রসি পালকি সাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। সবাই মিলে প্লিজ। পকেটে মানি ব্যাগে আসবো ঘরের মা, শুধু আছে তোর ফটো তাতেই হাত পা। পকেটে মানি ব্যাগে আসবো ঘরের মা, শুধু আছে তোর ফটো তাতেই হাত পা। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে, ওরে নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব zero, zero, zero. Hey you, listen to me. You are my love to me. Hey you, listen to me. You are my love to me. Hey you, listen to me. You are my love to me. তুমি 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 করে জেগে আছি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা দিবি। ও মধু, ও মধু, I love you, I love you. ও মধু, রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা দিবি। ও মধু, ও মধু, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you.
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি। মাইক নিয়ে বলবো এবার শোন না, বেশি করেছি বেশি করেছি বেশি করেছি বেশি করেছি প্রেম করেছি বেশি করেছি প্রেম করেছি বেশি করেছি প্রেম করেছি। তোমার বয়স কত? বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, আমি বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো।
বিন্দাস নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে all night long.
সবাই মিলে ডিজে মিউজিক বাজাও, পাড়া পড়শি করুন শাউট, আজ রাতে হোক মজার এক হতে চাই পুরো ক্রাউড। ডিজে মিউজিক বাজাও, পাড়া পড়শি করুন শাউট, আজ রাতে হোক পুরো এক হতে চাই পুরো ক্রাউড। পারিসু করে আর বিন্দাস হয়ে না, ইয়েলো নেই বিন্দাস হয়ে না, বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে অল নাইট লং, বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে অল নাইট লং, বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে অল নাইট লং, বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে বিন্দাসে নাচরে all night long. Thank you, thank you so much, thank you.
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই তো তোমার, তুমি আছো সেই আমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। Thank you so much. কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে স্বপ্নে দেখা, সে যে তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। অনেক রাত হয়েছে, এবার আমাদের এগোতে হবে। আসছি আসছি, এক মিনিট একটা কথা বলে নিই। কলকাতার দিকে আমাকে এগোতে হবে, কারণ কালকে অনেক সকালে উঠে আমার শুটিং যেতে হবে। আমার এখন হয়তো তিন চার ঘন্টা লাগবে যেতে। বলতে চাই না গুড নাইট অথবা বেরিয়ে যাচ্ছি, আসছি, আপনারা ভালো থাকবেন, বাট বলতে হবে, কিছু করার নেই, আমাকে বেরোতে তো হবে। এই মুহূর্তটা ধরে রাখা গেলে ভালো হতো, যতক্ষণ থেকে যেতাম আরও ভালো হতো। বাট বিশ্বাস করুন, পৃথিবী গোল এবং ছোট, আবার কোথাও না কোথাও নিশ্চয়ই দেখা হবে। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, ভালো রাখবেন। এই তো শাকিব ফাকিম করতে চলে এসেছে।
যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর যারা কচি কাচারা রয়েছে, যারা অনেক ছোট, বয়স অনেক কম যাদের, দাও আমার মুখ অর্ধেক বেরিয়ে যাচ্ছে, কি হলো? হ্যাঁ, thank you. তো যারা কচি কাঁচা রয়েছে, যারা ছোট রয়েছে, নিজের স্বপ্ন যেটা সেটাকে ফলো করো। জীবনে যেটা হতে চাও সেটার পেছনে মাথা লাগাও। শুনবে সবার কথা, কিন্তু বাবা মাকে বজায় রেখে বাবা মার কথা শুনে, সেটা শুনে নিজে যেটা ঠিক মনে হবে বাবা মার সাথে আলোচনা করে সেটাই করবে। নিজের ড্রিমকে ফলো করো। কেউ যদি কোনো খারাপ কথা বলে, সাপোজ ওই ছেলেটা বললো যে আমি ডাক্তার হতে চাই অথবা আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কিন্তু পাশের একটা লোক বললো যে না তুই তো পারবি না হতে, কিচ্ছু যায় আসে না, যে যা বলে বলতে দাও, পরে যখন ডাক্তার হবে ওর চিকিৎসা আগে করবে তুমি। কাজেই কিসি কো ইহা পে লেনে কা, ইধার লেনে কা নেই হ্যায়। যেটা হতে চাও সেটাই হবে, বিশ্বাস করো, স্বপ্ন দেখো, ততক্ষণ দৌড়ে যাও যতক্ষণ না নিজের স্বপ্ন পূরণ হয়। আর একটা জিনিস, আমাদের এই রাজ্য, আমাদের দেশ, আমাদের এই পৃথিবীটাকে বেটার করতে গেলে আমাদের পরের পরের প্রজন্মকে অনেক স্ট্রং হতে হবে। কিরকম স্ট্রং হতে হবে? যুদ্ধ করতে হবে না, ছোট ছোট জিনিস, ছোট ছোট জিনিস যদি আমরা প্রত্যেকে মাথায় রাখি না, আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হবে। এক হচ্ছে গাছ যদি কাটতেও হয় প্রয়োজনে গাছ লাগাও, গাছ লাগাও, কারণ একটা গাছ একটা প্রাণ নয়, হাজারটা প্রাণ। একটা গাছ থেকে যে অক্সিজেন বেরোয় সেটা তুমি আমি অক্সিজেন নিই না, হাজারটা লোক অক্সিজেন নেয়। গাছ কাটা দেখলে সেটার বিরুদ্ধে যাও, গাছ কাটতে দিও না, জল অপচয় করো না। যদি কোথাও দেখো জল খোলা বা কেউ নষ্ট করছে, জল নষ্ট করছে, তাকে একদম জল নষ্ট নয়, একদম জল নষ্ট নয়, জল নষ্ট করতে দেবে না। এবং নিজের ড্রিমকে ফলো করো, বিশ্বাস করো নিজেকে যে হ্যাঁ আমি এটা করতে পারবো, আমি এটা স্বপ্ন যখন দেখেছি আমি এটা করতে পারবো, এবং সেটাই হবে একদিন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। লাস্টে একটা কথা বলতে চাই, আপনারা আছেন তাই আমি আজকে এখানে আছি। Thank you so much. আপনাদের অনেক প্রণাম, আপনাদের কোটি কোটি প্রণাম, আমাদের ভালোবাসা, অনেক ভালোবাসা, সব কিছু, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আপনারা অনুরাগের ছোঁয়া দেখুন, আমাদের পাশে থাকুন, যেভাবে আমাদের এতদিন সাপোর্ট করে এসেছেন সেভাবে সাপোর্ট করুন, ভালোবাসা দিন। Thank you sir, thank you, thank you so much. একটা জিনিস, একটা ডায়লগ আমার মাথায় এলো, पुष्पा झुकेगा नहीं साला, अपन भी नहीं झुकेगा, लेकिन जब ऑडियंस की बारी आएगी अपन जरूर झुकेगा साला। আমার ভগবান আমার দর্শক, আমার ভগবান আপনারা। আমি নারায়ণ মহাদেব, আমি তাদেরকে বিশ্বাস করি, আমি তাদেরকে চোখের সামনে দেখিনি, কারণ আমি সিদ্ধ পুরুষ নই বা ওই শক্তি আমার এখনো আসেনি যে আমি তাদের দেখবো। আমি তাদের দেখিনি কি হয়েছে, আমি আপনাদের তো দেখেছি। আপনারাই তো আমাদের ভগবান, আপনারাই তো আমার সব, আপনারাই আমার ভগবান। আজকে আপনারা চেয়েছেন তাই আমি এই স্টেজে আছি, নাহলে থোড়ি থাকতে পারতাম। আমি কলকাতা থেকে এত দূর এসেছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। ভালোবাসবেন, ভালো থাকবেন এবং ভালোবাসা ভাগ করে নেবেন, তাতে ভালোবাসা অনেক বেশি বেড়ে যাবে। আর দুঃখ হলে দুঃখটাও ভাগ করে নেবেন, দুঃখটা আবার কমে যায় ভাগ করলে।
তো good night, good night, thank you, thank you so much, thank you, thank you, thank you. যাওয়ার টাইম এসছে, যেতে চাই না, স্টিল যেতে হবে, কিছু করার নেই। এই সামনে একটা সবুজ জ্যাকেট পরা বাচ্চা আছে, একে পিষে ফেলছো তোমরা, একটু দেখে নাও ভাই, ছোট্ট ভাই।